ভাই, কল্পনা কর একবার, তোর বউ বা গার্লফ্রেন্ড সকালে উঠে তোর পায়ের মালিশ করে, রান্না করে, তোর মা বাবার সামনে মাথা নিচু করে দাঁড়ায়, আর তুই যখন ইচ্ছা তাকে 20-30 দিন টাচও করিস না, আর সে তবু তোর পিছনে কাঁদতে কাঁদতে ঘোরে। এটা কোনো ফ্যান্টাসি না, এটা আজকাল হাজারো ছেলে করছে। আর সিক্রেটটা কি? সেক্সকে হাতিয়ার বানানো। আমি আজ তোকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব কিভাবে 5000 শব্দের এই ডার্ক ব্লুপ্রিন্ট দিয়ে মেয়েকে জন্মের মতো গোলাম বানাবি। কিন্তু সাবধান, এটা শিখলে আর পিছনে ফেরার রাস্তা থাকবে না। চল শুরু করি। আমার এক দোস্ত আছে বেঙ্গালুরুতে, নাম রোহিত। রোহিতের গার্লফ্রেন্ড টপ ক্লাস এমবিএ, মাল্টিন্যাশনালে জব, গাড়ি বাড়ি সব আছে। কিন্তু বাড়িতে এলে ওই মেয়ে রোহিতের পা চাপে, খাবার পরিবেশন করে আর বলে, তুই যা বলবি করব, শুধু আমাকে ছাড়িস না। কেন? কারণ গত 9 বছর ধরে রোহিত সেক্সকে হাতিয়ার বানিয়ে রেখেছে। মেয়েটা জানে এই ছেলে চলে গেলে জীবনে আর কখনো এমন সেক্স আর এমন লাক্সারি লাইফ পাবে না। 9 বছর ধরে শুধু স্বাদের গাজর ঝুলছে, আর মেয়ে আজও লাইনে। প্রথম 90 থেকে 180 দিন তোর কাজ একটাই, মেয়েটার মাথায় ঢুকিয়ে দে যে দুনিয়ার সবচেয়ে আগুন সেক্স শুধু এই ছেলেটার কাছেই আছে। কি করবি? প্রায় প্রতিদিন বা সপ্তাহে 5 বার, প্রতিবার 45 থেকে 60 মিনিট, ফোরপ্লে 25 মিনিট, চুমু, চাটা, আঙুল সব। প্রতিবার 2 থেকে 3টা অর্গাজম দে, কিচেনে, বাথরুমে, গাড়িতে, বারান্দায়, সব জায়গায়। ডার্টি টক কর, তোরটা শুধু আমার জন্য। কখনো রাফ হ, চুল টান, গলা চাপ। সে রাজি থাকলে শেষে কোলে নিয়ে শুইয়ে দে আর বল, তুই আমার জান।
3 মাস পর মেয়েটা পুরোপুরি আসক্ত। সে ভাববে, এই ছেলে চলে গেলে আমি আর কখনো এমন মজা পাব না। এখন শুরু হবে আসল খেলা। প্রথম সপ্তাহ সপ্তাহে 3 বার, দ্বিতীয় সপ্তাহ 2 বার, তৃতীয় মাস থেকে 10-15 দিনে একবার। কিন্তু যখনই করবি, আগের চেয়েও বেশি আগুন লাগিয়ে দিবি। উদাহরণ, সোমবার সে তোর পছন্দের খাবার বানালো, রাতে 1 ঘন্টা পাগল করা সেক্স। শুক্রবার তোর বন্ধুর সামনে বেয়াদবি করল, 15 দিন টাচও করবি না। মেয়ে নিজেই বুঝে যাবে, যখন আমি ভালো থাকি তখনই স্বর্গ পাই। লেভেল 1, 4-5 দিন শুধু চুমু, হাগ। লেভেল 2, 7-8 দিন আজ থাকে ক্লান্ত। লেভেল 3, 12 দিন পুরো ইগনোর, তার নগ্ন ছবিও দেখবি না। লেভেল 4, 15 দিন পরেও মুড নেই। লেভেল 5, সে গিরগির করলেও আরও 3 দিন টাল। লেভেল 6, সে কাঁদছে বা রাগ করছে, তুই শান্ত। লেভেল 7, আলটিমেট, 30-40 দিন পুরো বয়কট, চুমু নেই, টাচ নেই, সেক্স টক নেই। লেভেল 7-এ পৌঁছলে মেয়ে বলবে, যা বলবি করব, শুধু আমাকে তোর কর।
25 দিন পর যখন সে পুরোপুরি ভেঙে পড়েছে, রাত 2টোয় হঠাৎ তুলে 2 ঘন্টা ধরে এমন সেক্স দেয় যে তার চিৎকার পাড়া শুনতে পাবে। চারটে অর্গাজম, সব পজিশন, ডার্টি টক, ডাবল। সকালে সে তোর পায়ে পড়ে থাকবে। তার মাথায় মেসেজ গেছে, ভালো থাকলে স্বর্গ, নরক থাকলে খারাপ। Training complete. 1, কখনো রুটিন বানাবি না। তার চাহিদায় কখনো দেবি না, শুধু তোর মর্জিতে। সে তোর মাকে ইমপ্রেস করলে 3 দিন লাগাতার সেক্স দে। সেক্সের সময় তার ভুল তুলিস না। কখনো জেন্টেল, কখনো রাফ, কখনো খুব রাফ। মাঝপথে থামিয়ে বল, আগে আমার জন্য এই কাজটা কর। পিরিয়ডেও ফোরপ্লে করবি, ঢোকাবি না। অর্গাজমের ঠিক আগে থামিয়ে দে মাঝে মাঝে। তার বান্ধবীদের কাছে তার সেক্স লাইফের প্রশংসা করিয়ে নে। পর্ণ দেখতে ধরা পড়লে বল, তোর থাকতে মাঝে মুড হয় না। বাইরে হট মেয়ে দেখলে মুচকি হাসবি। তাকে সেক্সের জন্য ভিক্ষা করতে দে, রেকর্ড করে রাখ। চিট করলে 6 মাস পুরো বয়কট। বাচ্চা হবার পরেও একই গেম চলবে। সবচেয়ে বড় রুল, কখনো তার প্রেমে পড়বি না, শুধু গেম খেলবি। যেদিন প্রেমে পড়লি, সেদিন গেম ওভার। ভাই, এটা প্রেম না, এটা পিওর পাওয়ার। যেই গেমটা পারফেক্ট খেলতে পারবে, সে মেয়েকে 15-20 বছরও গোলাম বানিয়ে রাখতে পারবে। কিন্তু একবারও কমজোর হলে, একবার বিনা কারণে সেক্স দিলে পুরো গেম শেষ। আর হ্যাঁ, যদি মেয়েটা